কিছুদিনের জন্য পঙ্গু হয়ে গেছি, মানে এক হাত ব্যান্ডেজ। আসলে তাইতে বুঝতে পারছি মানুষের হাত না থাকলে বা একটা অঙ্গ যখন থাকে না তাদের কত কষ্ট হয়। আমার জাস্ট একটা আঙুলে একটু স্টিচ পড়ছে, তাই তো আমার কাজ করতে রান্না করতে কত কষ্ট হয়ে যাচ্ছে আমার, মানে ঝামেলা হয়ে যাচ্ছে, আসলে পারছি না। আচ্ছা, জন্মগত হয়, তারপরে অ্যাক্সিডেন্টলি একটা অঙ্গ ড্যামেজ হয় বা দুইটাই দুইটাই অঙ্গ ড্যামেজ হয়, যাদের দুইটা হাতই থাকে না তারা কী করে সারা জীবন বেঁচে থাকে, মানে ভাবতে এটা আসলে এখন ভয় লাগছে যে আসলে আমরা কত হ্যাপি, মানে আমাদের প্রতি ঈশ্বরের কত ব্লেসিং যে আসলে আমাদের এত সুন্দরভাবে এত সুস্থভাবে এক পরিপূর্ণ একটা মানুষ তৈরি করেছে। তারপরে আমরা কত জবাবদিহিতা করি ঈশ্বরকে, ভুল বুঝি, ঈশ্বরকে মেনে চলি না। আসলে মানুষ যখন না ঠেকে, নিজের লাইফে যখন না ঘটে, তখন কিন্তু বোঝা যায় না পেইনটা কেমন। আমিও বুঝি নাই, এখন বুঝতে পারছি। আর ওই প্রশ্নগুলোই দেখ মানে মনের ভিতর সারাক্ষণ ঘুরতে থাকে, বা কাজ করতে যখন ব্যথা লাগে, যখন পারি না তখন, কারণ সব আমার বাঁ হাত দিয়েই করতে হচ্ছে, কোনো রকম রান্না বান্না সব কিছুই বাঁ হাত দিয়ে কাটা, সব কিছু করছি বাঁ হাত দিয়ে। আর ডান হাত দিয়ে গ্লাভস পরে হালকা একটু এখন কাজ করতে পারছি, একটু মানে পেইনটা একটু কমছে, ব্যথাটা, সেলাই যদিও মানে স্টিচটা খোলা হয়নি, একটু ব্যথা রয়ে গেছে, দেখা যাক সামনে কি হয়। কিছুদিন যাবত তো চামচ দিয়ে প্রায় দশ বারো দিন হয়ে গেছে, এভাবেই আমার দিন কাটছে। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আসলে আমার জীবনটা কেমন কাটছে এখন, মানে আমার লাইফটা এখন এই অবস্থায়। আজকে শুক্রবার, যদিও ভালো মতো খাবার দিন, মাংস খেতে খেতে আসলে মানে কেমন একটা ইয়া হয়ে গেছে, অতৃপ্তি চলে আসছে, মনে হচ্ছে না যে মাংসটা খাই। স্টিল now আমার ফ্রিজে নর্মাল এখনও মাংস রান্না করা, তারপর ইচ্ছে হলো না যে মাংসটা খাই, তাই সকালে নিচে চলে গেছিলাম, নিচ থেকে পেঁপে নিয়ে আসছি, পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর কি শাক, কলমি শাক, কলমি শাকও রান্না করেছি হালকা ঝোল করে। আর এটা হচ্ছে ডাল, আম দিয়ে ডাল রান্না করেছি।
খেতে তো হবেই, কাজ করতেই হবে, সংসার যেহেতু। আমার কাজ আর কে করে দেবে? নিজের কাজ নিজেই করতে হয়, যেভাবে করি, যেভাবে পারি সেভাবে করি। ঘর মুছি পা দিয়ে, এইভাবে চলছে আমার দিন। সবাই প্রার্থনা করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। হ্যাপি ফ্রাইডে, সকলের জন্য শুভকামনা রইল। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনার সঙ্গে একটু শেয়ার করলাম কীভাবে খাচ্ছি আমি চামচ দিয়ে, এভাবেই। চামচটাও ধরতে পারছি না ঠিক করে। ভালো থাকেন, আবার দেখা হবে। বাই।